দুর্গাপুজো আমাদের প্রত্যেকটা বাঙালির ইমোশন। সারাটা বছর আমরা অপেক্ষা করি এই পুজোটার জন্য। আর এই পুজোতে একটু সাজুগুজু করবো না, তা তো হয় না, তাই না? দুর্গাপুজোর 4টে দিন যে শুধু শাড়ি পরবো এমনটা নয়, রাতে কিন্তু এরম একটা ওয়েস্টার্ন আমরা রাখতেই পারি। তাই Fashionice থেকে এই ওয়ান পিসটা আমি অর্ডার করে নিয়েছি, যার কাপড় কোয়ালিটি সম্পর্কে আমি মানে কি বলবো তোমাদেরকে, জাস্ট ওয়াও ছিল। আর এটা এতটা কমফোর্টেবল যে কি বলবো। আর প্রচুর তো গরম এখন, আমরা তো এখন থেকেই টেনশনে পড়ে যাচ্ছি যে পুজোর রাতে আমরা বেরোবো কি করে। তো এইরকম একটা ড্রেস আমরা ওয়ার্ড্রপে রাখতেই পারি। আমার এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। হালকা বেবি পিঙ্ক কালারের ওয়ান পিসটা ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। এখানে শুধু ওয়েস্টার্ন পাওয়া যায় এরকমটা নয়, অফিস যাওয়ার জন্য ফর্মাল, ক্যাজুয়াল সমস্ত রকমের ড্রেস এখানে অ্যাভেলেবেল থাকছে। আমি যে ড্রেসটা পরে আছি, তোমাদের যদি কারোর লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, বাড়িতে বসে পেয়ে যাবে, মানে অনলাইনের ব্যবস্থা আছে। এই পুজোতে Fashionice দিচ্ছে 30% ডিসকাউন্ট। তার উপর তোমরা যদি আমার কুপন কোড TORI5 এই কোডটি ইউজ করো তাহলে পেয়ে যাবে 5% ডিসকাউন্ট। সো দেরি করো না, যাও আর পারচেস করো।